আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহ তাআলার রহমতে অনেক সুস্থ রয়েছেন এবং সুন্দর রয়েছেন। আমি রেজন বলছিলাম, আর আপনাদের মধ্যখানে আরেকটি ভিডিও উপস্থিত হয়ে গিয়েছি। সো ফ্রেন্ডস, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে কবুতর কেন অসুস্থ হয়। আমরা যারা Racing pigeon লালন পালন করছি, আমাদের কবুতরগুলো কেন অসুস্থ হয়? যেহেতু আমি Racing pigeon লালন পালন করি, আর আপনারা যারা সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে আছেন, নিশ্চয়ই আপনারা Racing pigeon ভালোবাসেন, মহব্বত করেন। অনেকে কবুতর পালেন, আবার অনেকে পালেন না, অনেকে পালতে চাচ্ছেন, এরকম মন মানসিকতা নিয়ে আছেন। তাদের জন্য আজকের এই ভিডিওটি, সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে হবে। দেখতে পাচ্ছেন আমি প্রচুর পরিমাণে ঘামতেছি, দেখেন এই যে দেখেন গরম আছে এবং ওয়েদারও মাশাআল্লাহ খুব সুন্দর। বিকালের সময় মাগরিবের কিছু আগ দিয়ে আমি ভিডিওটি আপনাদের মধ্যে মানে আমি রেকর্ড করতেছি। সো আলোচনা করব কবুতর কেন অসুস্থ হয়, বিশেষ করে Racing pigeon কেন অসুস্থ হয়, অন্যান্য কবুতরের তুলনায় Racing pigeon কি বেশি অসুস্থ হয়? এই প্রশ্নটা কিন্তু অনেক ফেন্সিয়ারের মনে আছে যে Racing pigeon কি অন্যান্য কবুতরের চেয়ে বেশি অসুস্থ হয়। আমি যদি এক কথায় বলি তাহলে বলবো যে না, যত কবুতর রয়েছে প্রত্যেকটা কবুতরের চেয়ে Racing pigeon তার কিন্তু আপনার যে রোগ, এই সব রোগ থেকে আপনার সুস্থ হয়ে যাওয়ার যে রেকর্ড সেটাও বেশি এবং অসুস্থ হয় কিন্তু অনেক কম। এজন্য বলবো যে আপনার Racing pigeon পালতে পারেন। এখন Racing pigeon কেন অসুস্থ হয় আর কোন সময়টাতে অসুস্থ হয়, আর যদি একবার অসুস্থ হয় সেক্ষেত্রে কিন্তু পুরো পরিপূর্ণ লফটের যে কবুতরগুলো সেগুলো কিন্তু একবারে শেষ হয়ে যায়। আমাদের বাংলাদেশের টপ লেভেলের ফেন্সিয়ার যারা রয়েছেন তাদেরকে যদি আপনি এই বিষয়গুলো প্রশ্ন করেন যে ভাই কবুতরগুলো কেন অসুস্থ হয়, তারা এই বিষয়গুলো আপনাদের হয়তোবা জানাবে না, কারণ তাদের সময় নাই হাতে। টপ লেভেলের ফেন্সিয়ার যারা রয়েছেন তারা আপনার এই প্রশ্ন উত্তর ওইভাবে দিবেন না। ভিডিওর মধ্যে আমরা এই বিষয়গুলো এই জন্যই বলি যাতে করে আপনারা যারা নতুন ফেন্সিয়ার রয়েছেন আপনারা যাতে উপকৃত হন। আমাদের বাংলাদেশের টপ লেভেলের ফেন্সিয়ার যারা তারাও কিন্তু এই সমস্যার সম্মুখীন হয়েছেন, তারা এই বিষয়টা কিন্তু আপনার ফেস করেছেন। কবুতর একবার অসুস্থ হয়ে গেছে, একদম সম্পূর্ণ লফট শেষ হয়ে গেছে। সেটা কেন হয়, কিভাবে হয়, কোন সময় হয়, বিশেষ করে যারা রেস করছেন, টস সাসাড়ি করছেন, তাদের কবুতরগুলো কিন্তু এই ধরনের সমস্যার ভিতরে বেশি পড়ে। যখন রেস থেকে আসে, টস থেকে আসে, তখন কিন্তু কবুতরগুলো মূলত এইভাবে করে কি হয়ে যায়, অসুস্থ হয়ে যায়। কারণ অনেক দূর থেকে তারা জার্নি করে, তাদের শরীরের উপরে একটা প্রেশার আসে, কবুতর সবুজ পায়খানা, চুনা পায়খানা দেখা দেয়, কবুতরগুলো ভাইরাসে আক্রান্ত হয়, ঠান্ডায় আক্রান্ত হয়, যার কারণে আমাদের কবুতরগুলা অসুস্থ হয়ে যায়। অনেক সময় সঠিক নিয়মে না উড়াইতে পারার কারণেও কিন্তু কবুতরগুলো অসুস্থ হয়ে যায়, অতিরিক্ত গরমে, অতিরিক্ত ঠান্ডার মধ্যে। যদি আপনি কবুতরগুলো ওইভাবে ফ্লাই করান, সঠিক নিয়মে না করে যদি আপনি আপনার মতো করে ফ্লাই করান, তখনও কিন্তু Racing pigeon অসুস্থ হয়ে যাইতে পারে। এছাড়া যদি আপনি আপনার লফট পরিষ্কার না রাখেন, খাবারের পাত্র, পানির পাত্র যদি আপনি পরিষ্কার না রাখেন, সেক্ষেত্রে এখান থেকে ভাইরাস ছড়াবে, কবুতরগুলো অসুস্থ হবে। এজন্য লফট পরিষ্কার রাখতে হবে, সঠিক সময় কবুতর উড়াইতে হবে। আর কোন সময় আপনি কোন খাবারটা দিচ্ছেন এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ঠান্ডার সময় গরমের খাবার, গরমের সময় ঠান্ডার খাবার দেওয়া যাবে না, বুঝতে পারতেছেন? ঠান্ডার সময় ঠান্ডার খাবার, গরমের সময় গরমের খাবার, এটা দিতে হবে। ব্রিডিং পেয়ারের এক ধরনের খাবার রয়েছে এবং যেগুলো আপনার সাধারণ যে আপনার কবুতরগুলো যেগুলো আপনি ফ্লাই করাচ্ছেন, এই যে ফ্লাই করানো যে কবুতরগুলো, এদের কিন্তু ভিন্ন ধরনের খাবার রয়েছে। সো আপনি ফ্লাইং করা কবুতরের যদি আপনি ব্রিডিং খাবার দেন, ব্রিডিংয়ের কবুতরের যদি আপনি ফ্লাইংয়ের খাবার দেন, সেক্ষেত্রে কিন্তু কবুতরগুলো অসুস্থ হয়ে যেতে পারে। আর খাবারের ভিতরে হঠাৎ করে চেঞ্জ নিয়ে আসবেন না। যদি কোনো আইটেম আপনার বাড়াইতে হয় তাহলে আপনি ধীরে ধীরে বাড়াবেন, অল্প অল্প করে দিয়ে দিয়ে তাদের অভ্যস্ত করবেন। হঠাৎ করে কোনো আইটেম যদি একবারে বেশি দিয়ে দেন, কম দিয়ে দেন, সেক্ষেত্রেও কিন্তু কবুতরের এই যে পায়খানার যে আপনার যে একটা বিষয় রয়েছে বা হজমের যে একটা বিষয় রয়েছে, এটার ভিতরে সমস্যা দেখা দিতে পারে। এখান থেকেও কিন্তু কবুতরগুলো অসুস্থ হয়ে যাওয়ার চান্স রয়েছে। এজন্য আমি বলবো এই বিষয়গুলো আপনারা খেয়াল করেন, কবুতর সঠিক নিয়মে উড়ান এবং কবুতর থেকে ভালোভাবে ব্রিড নেন, কবুতরকে রেস্ট দেন, রেস্ট দিয়ে দিয়ে ব্রিড নেন এবং রেস্ট না দিয়েও কিভাবে আপনি 12 মাস কবুতরতে ব্রিড নিতে পারেন সেটাও আমি কয়েকটি ভিডিওর ভিতরে আলোচনা করছি, এই ভিডিওর ভিতরে জানাবো। দেখেন, কবুতর যখন আপনি বাচ্চা উঠে ফেলছেন কবুতর থেকে, তখন নর এবং মাদিকে সম্পূর্ণ আলাদা করে দিবেন। দিয়ে নরের কাছে একটা বেবি দিবেন, মাদির কাছে একটা বেবি দিবেন। যখন বেবিদের বয়স হয় 7-8 দিন তখন আলাদা করে দিলেন এবং এই কবুতরকে আপনি জাস্ট 45 দিন আলাদা রাখবেন। এদিকে বাচ্চাও বড় হয়ে গেল, এদের কিন্তু একটা রেস্ট হয়ে গেল। তারপর যখন আপনি বাচ্চা আলাদা করে দিবেন তখন কবুতরকে আরও আপনি 10 থেকে 15 দিন রেস্টে রাখতে পারেন। তাহলে আপনাকে কিন্তু 2 থেকে 3 মাস রেস্টে রাখার প্রয়োজন পড়বে না। এই যে 10 থেকে 15 দিন আপনি সম্পূর্ণ বাচ্চা থেকে আলাদা করে রাখলেন রেস্টে, এটাই কবুতরের জন্য এনাফ। আলহামদুলিল্লাহ আমি আমার কবুতরকে এইভাবেই দীর্ঘদিন ধরে কবুতর লালন পালন করতেছি এবং আমার কবুতরগুলো খুবই সুস্থ রয়েছে, সুন্দর রয়েছে। কতদিন আগে আমার কবুতর মারা গিয়েছে এটা আমার জেহেনে নাই, আমার মনে নাই, আমার স্মরণে নাই কতদিন আগে কবুতর মারা গিয়েছে। আলহামদুলিল্লাহ আমার কবুতরগুলো সুস্থ থাকে, সুন্দর থাকে। দীর্ঘদিন ধরে কবুতর লালন পালন করতেছি, অভিজ্ঞতা যেহেতু হয়েছে সেটা আমি আপনাদের মতো করে শেয়ার করলাম। সো এই কারণগুলো, Racing pigeon কোন সময় অসুস্থ হয়, কোন সময় আপনার ঝামেলার ভিতরে পড়ে, সমস্যার ভিতরে পড়ে, এই ভিডিওর ভিতরে আমি জানানোর চেষ্টা করলাম। এগুলো যদি আপনি আপনার লফটে যদি ইনশাআল্লাহ যদি আপনি অ্যাপ্লাই করেন, দেখবেন যে আপনার কবুতরগুলো সুস্থ থাকবে আর Racing pigeon অসুস্থ হবে না। অন্যান্য কবুতর, ফেন্সি কবুতর, দেশি কবুতর বা অন্যান্য গিরিবাজ কবুতর খুব অল্পের মধ্যে তারা অসুস্থ হয়ে যায়, কিন্তু Racing pigeon অল্পের ভিতরে অসুস্থ হয় না। কিন্তু কয়েকটা বিষয় আপনার মাথায় রাখতে হবে যে এইগুলো যদি আপনি কন্টিনিউ করেন দেখবেন যে আপনার কবুতরগুলো অসুস্থ হবে না। যেমন মাসিক যে কোর্সগুলো রয়েছে, শরীরের যে ঘাটতিগুলো রয়েছে, এই ঘাটতিগুলো থেকে আপনার কবুতরকে রিকভারি করতে হবে কিভাবে? মাসিক কোর্সের মাধ্যমে, খাবারের মাধ্যমে। সবচেয়ে ভালো হয় যদি আপনি একদম ন্যাচারাল যে খাবারগুলো রয়েছে এই খাবার দিয়ে যদি আপনি ঘাটতিটা পূরণ করতে পারেন, সেক্ষেত্রে আপনার কবুতরগুলা সুস্থ থাকবে 12টা মাস। সো এটা আমি কনফিডেন্স নিয়ে বলছি ভিউয়ার্স, আপনি আপনার কবুতরকে এভাবে লালন পালন করে দেখেন, দেখবেন ইনশাআল্লাহ আপনার কবুতরগুলা সুস্থ থাকবে, সুন্দর থাকবে। সবাই ভালো থাকবেন। আশা করছি বিষয়গুলো আপনার ক্লিয়ার হয়েছেন। এ সম্পর্কে যদি আপনাদের আরও কোনো কিছু জানা থাকে অবশ্যই আপনারা কমেন্ট করতে পারেন। পরবর্তীতে আমি রেজওয়ান আপনাদের মধ্যখানে উপস্থিত হয়ে যাব আরেকটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Racing pigeon সম্পর্কে যদি আরও কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাদের পুরাতন ভিডিওগুলো দেখবেন। সেক্ষেত্রে Racing pigeon সম্পর্কে অনেক নতুন তথ্য আপনারা জানতে পারবেন। আসসালামু আলাইকুম।